বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আপনি কীভাবে ফোন রিসেট করার পর ছবি, ভিডিও এবং ফাইলস আপনি রিকভার করতে পারবেন। সেটা 1 বছর হোক, 2 বছর হোক, সমস্ত ফটো ভিডিওগুলো আপনি রিকভার করতে পারবেন। তার জন্য আমাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার দরকার নেই। শুধুমাত্র আমরা প্লে স্টোর ওপেন করবেন, এখান থেকে আমরা সার্চ করবেন গুগল ফটোস। আশা করি সমস্ত android ফোনে এই অ্যাপসটা আছে, যদি না থাকে আমরা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। এখান থেকে আমি অ্যাপসটা ডাউনলোড করে নিয়েছি, আমরা ডাউনলোড করার পর ওপেন করবেন। এখান থেকে এসে আমার গ্যালারির সমস্ত ফটো ভিডিওগুলো এখানে দেখতে পাবেন। এখান থেকে আমার উপরে নিচে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখান থেকে আমার জিমেল অ্যাকাউন্ট শো করবে। এখান থেকে হয়তো আমাদের একটা বেশি ওদের জিমেল অ্যাকাউন্ট থাকতে পারে, সেটি দেখার জন্য পাশে একটা অপশন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে যে সমস্ত জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে সেই সমস্ত জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন। এখান থেকে যে জিমেল অ্যাকাউন্টের মধ্যে আমরা ফটো ভিডিও রিকভার করতে চান সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। এখান থেকে একইভাবে নিজের উপরে প্রোফাইলের উপর ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ব্যাকআপ is of, তার নিচের অপশন দেবেন টার্ন অন ব্যাকআপ, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমি দুটো অপশন দেবেন do not backup, আরেকটা অপশন দেবেন টার্ন অন ব্যাকআপ, এখান থেকে আমার টার্ন অন ব্যাকআপ ক্লিক করবেন। এখান থেকে সমস্ত ফটো ভিডিওগুলো ব্যাকআপ নিতে শুরু করে দিয়েছে, একটু ওয়েট করবেন। এবারে দ্বিতীয় সেটিংসটা কীভাবে করবেন তার জন্য পাশের অপশন দেবেন লাইব্রেরি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার সমস্ত ফোল্ডারে ফটোস ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এখান থেকে আমি যদি এই ফোল্ডার ওপেন করি ক্যামেরা, এখান থেকে অপশন দেবেন ব্যাকআপ, এটা দেখতে পাবেন চালু করা আছে। এরপরে যদি আমি ব্যাকে আসি, এখান থেকে যদি আমি এই ফোল্ডারটা ওপেন করি, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যাকআপ অপশানটা বন্ধ করা আছে। এটা হয়তো আমাদের বন্ধ থাকতে পারে, এটা আমরা চালু করে দেবেন। যতক্ষণ না আমরা চালু করবেন আমরা ফটো ভিডিও রিকভার করতে পারবেন না, সেই জন্য আমরা ব্যাকআপ অপশানটা চালু করে দেবেন। যত করে ফোল্ডারে আমরা ফটো ভিডিও রিকভার করতে চান প্রত্যেকটি ফোল্ডার অপশানগুলো যেয়ে আমরা ব্যাকআপ অপশানটা চালু করে দেবেন। এরপর আমি ব্যাকে গেলাম। এবারে তৃতীয় সেটিংসের মাধ্যমে আমরা কীভাবে ফটো ভিডিও রিকভার করতে পারবেন তার জন্য একটা অপশান দেবেন প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখান থেকে অপশান দেবেন ফটো সেটিং, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশান দেবেন ব্যাকআপ, এখানে ক্লিক করবেন। এখান থেকে অপশান দেবেন ব্যাকআপ কোয়ালিটি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা দুটো সাথে দেবেন, এখান থেকে আমার উপরে অপশানে ক্লিক করবেন অরিজিনাল কোয়ালিটি। এতে কী হবে, এতে আমার গ্যালারির সমস্ত ভিডিও এবং ফটোগুলো যে কোয়ালিটির মধ্যে আছে সেই সমস্ত কোয়ালিটি গুগল ফটোসের মধ্যে সেভ হতে থাকবে। সেই জন্য আমরা এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর আমরা ব্যাকে আসবেন, এখান থেকে অপশান দেবেন ব্যাকআপ ডিভাইস ফোল্ডার, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এসে আমাদের সমস্ত অপশানগুলো চালু করে দেবেন। এগুলো হয়তো আমাদের বন্ধ থাকতে পারে, এই অপশানগুলো আমরা চালু করে দেবেন। প্রত্যেকটি অপশান আমরা চালু করে দেবেন। চালু করার ফলে আমরা কী কী লাভ পাবেন, এই অপশানগুলো আমরা চালু করলে আমরা সমস্ত ফোল্ডারের ফটোস ভিডিওগুলো আমরা রিকভার করতে শুরু করে দেবেন। সেজন্য আমরা এই অপশানগুলো চালু করে দেবেন। তো বন্ধুরা, ফোন রিসেটের পর এইভাবে আমরা এই ছবি ভিডিও ফাইলসকে রিকভার করতে পারবেন। আশা করি এই ভিডিও দেখে অবশ্যই বুঝেছেন কীভাবে ফোন রিসেট হওয়ার পর ছবি ভিডিও রিকভার করতে হয়। যদি একটু উপরে হয় একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।